আমার শীতলা মায়ের মন্দির পুনর্প্রতিষ্ঠিত হয়েছিল 1417 9ই চৈত্র। তো আর আমাদের গ্রামে মোট 120 ঘর, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মন্দিরে যখন পুজো হয় প্রায় 3000-4000 মানুষের ভিড় হয়। আমাদের গ্রামের সঙ্গে সঙ্গে লেকে আরো 8টা 10টা গ্রাম পাশাপাশি সব গ্রামেরই সবাই আসে এবং কুটুম বন্ধু বান্ধব সবাই মিলে আসে। তো এই গ্রামে, আমাদের গ্রামে এইটা হচ্ছে বড় পুজো, মা শীতলা মায়ের পুজো। আর ওই যে মা শীতলা মা, এখনো সাজেনি মা শীতলা, তো সাজানো হবে, পুরো এ হবে, ডেকোরেশন হবে। আর এখন আমাদের শুধু ফুলের কাজগুলো করতেছি আমরা, ফুল টুলের কাজ করতেছি। আর এখানে যারা দাদারা বসে আছে তারা সব কিছু লেখালেখি করতেছে, মানসিক টানসিক যেসব আছে মিষ্টান্ন ফিষ্টান্ন লেখালেখি করতেছে। তো পরে পরে সব আমি দেখাবো ভিডিওর মাধ্যমে কিরকম কি হয় না হয়। এখন সময় হচ্ছে 9:35। এরপরে যখন ধীরে ধীরে মানে সময় গড়াতে থাকবে, মানুষের ভিড় থাকতে হবে, তো সব জিনিসটাই আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আগে যেরকম বলেছিলাম আজ মা শীতলা মায়ের পুজো আমাদের গ্রামে। তো এখন ভিক্ষা মাগতে বেরিয়েছি, এই যে ঘটি নিয়েছি, চাল ভিক্ষা মাগতে হয় আমাদের এখানে। মায়ের পুজো হলে প্রথমে ভিক্ষা মাগতে হয়, 5 ঘর 10 ঘর যে যেরকম পারে সেরকম চাল ভিক্ষা মাগতে হয়। ভিক্ষা মাগার পর আজ যেহেতু ডন্ডি কাটবো, মায়ের সামনে ডন্ডি কাটবো, তো ভিক্ষা মাগার পর ওইখানে মন্দিরে ভিক্ষা দিয়ে দিয়ে ডন্ডি কাটতে যাব। পরে পরে সবকিছু দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ভিক্ষা মাগতে মাগতে চলে এসেছি আমার সাবস্ক্রাইবারের বাড়িতে, নাকি এই আমার সাবস্ক্রাইবার সব ইউটিউব ফেসবুকের তো ফ্রেন্ডস ফলোয়ার্স। তো দে তুই দে, ভিক্ষা নিচ্ছি এখন। তো ভিক্ষা নিতে নিতে যে ঘটি আছে এখানে চালেই সবাই দেয়, সব বাড়িতে চাল দেয়। তো চাল নেওয়ার পর যখন ভর্তি হবে তখন মন্দিরে চাল ঢেলে দিয়ে ডন্ডি কাটতে যাব।
গ্রামে গ্রামে
ফাইনালি বন্ধুরা ভিক্ষা মাগা কমপ্লিট। কমপ্লিট বলতে 5 ঘর 10 ঘর যে যেরকম মাগতে পারে, তো আমরা ভিক্ষা মাগা হয়ে গেছে। আর এইটা নিয়ে এখন মন্দিরে দিয়ে দেবো। এই যে এখানে ভিক্ষার চাল সব দেওয়া আছে, তো এখানে ভিক্ষার চাল দিয়ে মাকে প্রণাম করে ডন্ডি কাটতে যাব এখন। বন্ধুরা, পণ্ডিত মশাই বলে দিলেন যে এখন ডন্ডি কাটা শুরু করতে পারো তোমরা, মানে যেটা সময় থাকে সেই সময়ের মধ্যে করতে হয়। তো ডন্ডি কাটার জন্য বলে দিলেন যে এবার ডন্ডি কাটতে পারো। তো এখনো কেউ ডন্ডি কাটার জন্য আসেনি, তো আমরাই প্রথম হবো, মানে আমরাই ফার্স্ট ডন্ডি কাটবো। এই যে এখানে দাদা আছে, আর যেহেতু বলেছে যে ডন্ডি কাটতে পারো, তার জন্য ডন্ডি কাটবো, আমরা বেরিয়ে যাবো।
আমার মায়ের তাই ভক্তি মনে ছুটি।
আর আমি দায়িত্ব পেয়েছি আঙুর ছড়ানোর জন্য। মানে এখানে ফল কাটা হচ্ছে, এই ফল কাটছে সবাই, আর আমার দায়িত্ব হচ্ছে আঙুর ছড়ানো। তো আমি এখানে এইভাবে হেলিয়ে হেলিয়ে সব আঙুর বের করছি। বন্ধুরা, ডন্ডি কাটা কমপ্লিট হলো। মায়ের নামে ডন্ডি কাটতে গেছিলাম, তো ডন্ডি কাটা কমপ্লিট হয়ে গেল। এবারে যাব বাড়ি, যাব বাড়ি থেকে এই যে ধুতি গেঞ্জি টেঞ্জি ছেড়ে এবার ভালো জামা প্যান্ট পরে মায়ের স্থানে আসতে হবে, কারণ অনেক কিছু দায়িত্ব দিয়েছে গ্রামের লোকেরা। আর এই সব সাবস্ক্রাইবার বন্ধুরা আমার, হ্যাঁ, বন্ধুরা নয় বোনরা ভাগ্নিরা সব সাবস্ক্রাইবার। তো যাই হোক, তো এখন হয়ে গেছে, এবার বাড়িতে ঘুরে আসবো। বাড়ি থেকে ঘুরে এসে আমাদের এই ছোট্ট গ্রামে কিন্তু অনেক দোকান লেগেছে। এখানে হচ্ছে ফুচকা দোকান, আর এখানে হচ্ছে আইসক্রিম, এখানে আইসক্রিম, ওইখানে আইসক্রিম, ওইদিকে আইসক্রিম, আবারও মানে 4-5টা আইসক্রিমের দোকান টোকান এসেছে। তো ভালোই লাগতেছে, ভালো লাগে। তার একটু যত মানে বেলা গড়াবে, এখন তো প্রায় 12টা বাজে সময়, বেলা 12টা, যত 2টো 2:30 বাজবে তখন মানে মন্দিরের এটা গ্যাদারিংটা আরো বেশি হবে মানুষের। আর আমাদের এখানে বলেইছি আগে যে প্রচুর ভিড় হয়, হাজার পাঁচেক লোকজন হয়। তো যাই হোক, দেখাবো সব ভিডিওর মাধ্যমে। আর এখানে আমাদের প্রোগ্রাম হবে, এটা কবে কবে প্রোগ্রামটা? সোমবার যে প্রোগ্রাম হবে তার জন্য সব চিটানো চিটানো হচ্ছে। আর এই যে আমাদের মানে ইয়ং ম্যানেজার নাকি, ইয়ং দল ম্যানেজার, ঠিক আছে। আর এইসব বাচ্চারা, এইসব ভাইরাই আমার সব প্রোগ্রাম করবে। আর বাইরের থেকেও আসবে দুটো প্রোগ্রাম, যাত্রা একটা আছে গ্রামেরই, আর ডান্স ট্রুপের একটা প্রোগ্রাম আছে গ্রামে। তো সব ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন বাড়ি যাই, জামা প্যান্ট ছেড়ে আসি। এখন যেরকম বলছিলাম, সময় হচ্ছে দুপুর 12টা। এখনের ভিড়টা দেখাচ্ছি, আর 1-1.5 ঘন্টার পর ভিড়টা দেখাবো আমি শুধু মন্দিরের। সব দর্শকরা শুরু হয়ে গেছে, পন্ডিত মশাই অনুমতি নিয়ে নিল দেশবাসী এবং মুখিয়ার কাছ থেকে। এবার মায়ের পুজো শুরু হবে। তো এইবার দেখাবো কিরকম কি ভিড়। এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। মাকে আমি ভালো করে দেখাবো না ক্যামেরার মাধ্যমে। আর মায়ের মন্দিরে সবাই ভক্তগণ এখানে সব দিচ্ছে, মানে ডন্ডি কাটতিছে। আর এখানে সবাই ভক্তবৃন্দ সবাই দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে ঢাক বাজতিছে, ঝাঁঝ বাজতিছে, আর পুরো দর্শকের ভিড়। এরকম বলেছিলাম যত বেলা গড়বে তত ভিড়টা সেরকম হবে। তো তখন ছিল 10টা, তখন দু একজন ছিল, তারপরে প্রায় 12টার সময় হয়ে গেল, এখন ভিড় হচ্ছে। এখন সময় হয়েছে 2টো বাজতে 10 মিনিট। তো এখন ভিড়টা আমি দেখাবো। আর সারি সারি পুরো ঢাক দাঁড়িয়ে আছে। তো এখন পুজো শুরু হলে ঢাক বাজবে। এই আমার ফলোয়ার্স বসে আছে। তো ভিড়টা এই কারণে বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে ব্যাপারটা রোদ্রু প্রচুর, তো সবাই ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে আছে গাছের মধ্যে, তাই জন্য ভিড়টা সেরকম দেখা যাচ্ছে না। পরে একটু পরে ভিড়টা দেখাচ্ছে।